আসসালামু আলাইকুম। যেভাবে আগামী নির্বাচনে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারে, সহজ কয়েকটা পথ আছে আওয়ামী লীগের জন্য আগামীর রাজনীতিতে ফিরে আসার জন্য। প্রথমত যেটা করতে হবে সেটা হলো ক্লিন ইমেজের যেসব নেতা আছে তাদেরকে নতুন আওয়ামী লীগ গঠন করতে হবে। গঠন করে তাদেরকে দিয়ে রাজপথে আসার একটা সুযোগ তৈরি হবে। সেটা হতে পারে সেলিনা হায়াত আইভি, হতে পারে সাবের হোসেন চৌধুরী। এইভাবে যারা ক্লিন ইমেজের আছেন তাদেরকে দিয়ে গঠন করে ফিরে আসা। কারণ আওয়ামী লীগ নামে বর্তমানে বর্তমান সময়ে ফিরে আসা সম্ভব হবে না। আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশের মাধ্যমে এবং নির্বাচন কমিশন থেকে দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছেন। তাই বর্তমানে এই বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের নাম দিয়ে রাজনীতিতে ফিরে আসা আওয়ামী লীগের জন্য সম্ভব নয়, এটা অসম্ভব একটা ব্যাপার। কারণ এখানে আইনি মারপ্যাচ আছে, আইনি পদক্ষেপ নিয়ে তারপরে ধাপে গিয়ে হয়তো ভবিষ্যতে কখনো আওয়ামী লীগ আওয়ামী লীগের নাম নিয়ে আবার রাজনীতিতে ফিরে আসতে পারবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সম্ভব নয়। নতুন নামে নতুন নেতাদেরকে দিয়ে, ক্লিন ইমেজের নেতাদেরকে দিয়ে আওয়ামী লীগ আরেকটা দল আওয়ামী লীগের নেতাদেরকে দিয়ে গঠন করে আসতে পারবে। এই ধরনের নজির পৃথিবীতে অনেক আছে। বর্তমানে তুরস্কের যে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ান, ওনার বর্তমান যে দলটা আছে একে পার্টি, একে পার্টির আগের নাম ছিল ইসলামিক ওয়েলফেয়ার পার্টি। ওই পার্টিটাকে উনিশশো নিরানব্বই সালে তৎকালীন সামরিক বাহিনী নিষিদ্ধ করে দেয়। পরে ওই দলের এমপিরাই নতুন নাম নিয়ে রাজনীতিতে ফিরে আসেন, ওটাকে সংক্ষেপে একে পার্টি বলা হয়। তো আওয়ামী লীগও হয়তো ওইভাবে ফিরে আসতে পারে নতুন নামে, আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাদেরকে দিয়ে। এটা একটা সহজ পথ। দুই নম্বর পথ হলো, যদি রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপি, জামাত, এনসিপির সাথে, স্পেশালি এই তিনটা দলের সাথে যদি গোপনে একটা নেগোসিয়েশন করতে পারে, রাজনৈতিক নেগোসিয়েশন হয় যে আওয়ামী লীগকে সুযোগ দিবে রাজনীতির মাঠে ফিরে আসার জন্য, এটা সহ এটা সম্ভব। কারণ পাঁচই আগস্টের পর পরে বিএনপি যে প্রতিক্রিয়া দেখিয়েছে আওয়ামী লীগের প্রতি, তখন বিএনপির তারেক রহমান সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খায়রুল কবির খোকন ভাই এবং বিএনপির সকল সিনিয়র নেতাই তখন বলছেন যে আমরা আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী নির্বাচন করতে চাই। যেহেতু বিএনপির আওয়ামী লীগের প্রতি ইতিবাচক মনোভাব আছে, তাহলে বিএনপি গোপনে বিএনপির সাথে একটা নেগোসিয়েশন হওয়ার সম্ভাবনা আছে। এবং তখন বিএনপি যখন এই সিনিয়র নেতারা বিএনপির বলছিলেন যে আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচনে যেতে চায়, তখন জামায়াত কোনো প্রতিক্রিয়া দেখায়নি, জামাত হাও বলেনি নাও বলেনি। তাহলে জামায়াতের সাথেও যদি নেগোসিয়েশনের চেষ্টা করা হয় গোপন কোনো চ্যানেলে, তাহলে এই চেষ্টাটা সফল হওয়ার সম্ভাবনা আছে। আর এনসিপি এনসিপির ক্ষেত্রেও সম্ভাবনা আছে। সম্ভাবনা যে একেবারে নেই তা না, হয়তো একটু সম্ভাবনা কম, কিন্তু সম্ভাবনা আছে। এটা নির্ভর করবে আওয়ামী লীগের কৌশলের উপর। আওয়ামী লীগের নেতারা কি কৌশলের সামনে অগ্রসর হতে চান সেটার উপর নির্ভর করবে। তবে ফিরে আসা এইভাবে সম্ভব, সুযোগ আছে আওয়ামী লীগের সামনে। এবং তৃতীয় যেটা, সেটা হলো আমেরিকাতে এবং ইউরোপের ক্ষমতাধর যেই দেশগুলি আছে, England, France, Germany, Italy, Sweden, Norway, Denmark, Belgium, Netherland, এই দেশগুলোতে লবিস্ট নিয়োগ করে ওই চ্যানেলে বাংলাদেশ সরকারের উপর অথবা বর্তমান সরকার হোক অথবা ভবিষ্যৎ সরকার যারাই আসে তাদের উপর একটা প্রভাব পেলে একটা সরকারকে প্রভাবিত করে রাজনীতির মাঠে ফিরে আসার একটা চেষ্টা করতে পারে। কারণ এই লবিস্ট ফার্ম হলো ওদের দেশে বৈধ, এগুলো এই ওদের এই লবিস্ট ফার্মগুলি আছেই এই বিশ্বব্যাপী এই কাজগুলি করার জন্য তাদের লবিস্ট ফার্ম, এটা তাদের দেশে একটা বৈধ এই এটা একটা ব্যবসা। লবিস্ট ফার্ম নিয়োগ দেয়, একটা ফার্ম আছে, এটা ওদের দেশের লাইসেন্স আছে, ওরা সরকার থেকে লাইসেন্স দেয়, ওরা সরকারের সাথে যোগাযোগ করে একটা দলের পক্ষে। যেমন আওয়ামী লীগ একটা লবিস্ট ফার্মে গেল, এরকম বহু লবিস্ট ফার্ম আছে, একটা ভালো লবিস্ট ফার্মে গেল, ফার্মে গিয়ে সেখানে তাদেরকে টাকা দিল, দিয়ে লবিস্ট নিয়োগ করলো, কি বিষয়ে সেটা বলবে, বলার পর সরকারের সাথে তারা একটা আলোচনা আলোচনা করবে সরকারের উচ্চ পর্যায়ে। সরকারের উচ্চ পর্যায়ে যদি নেগোসিয়েশন করতে পারে তাহলে ওই সরকার থেকে বাংলাদেশ সরকারের সাথে যারাই তখন ক্ষমতায় থাকে তাদের সাথে একটা কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ করবে এবং একটা চাপ তৈরি করে এদেরকে পুনর্বাসনের চেষ্টা করবে। পৃথিবীতে খুব অসংখ্য রেকর্ড আছে, অতীতে অনেক দেশে হয়েছে এগুলি, এবং আওয়ামী লীগের পক্ষেও করা সম্ভব। আমার মনে হয় আওয়ামী লীগ এই পথগুলোতে যাচ্ছে। আওয়ামী লীগ যদি ভুল করে যে নেতিবাচক রাজনীতি করে রাজনীতির মাঠে ফিরে আসার চেষ্টা করে, তাহলে সেটা সম্ভব হবে না।
কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যেটা পারেনি, পাঁচই আগস্ট তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পাঁচই আগস্ট সকালবেলা পর্যন্ত আওয়ামী লীগের হাতে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, সকল সামরিক, সিভিল, সকল প্রশাসন, সামরিক, আধা সামরিক বাহিনী যা আছে সব আওয়ামী লীগের হাতে ছিল। কিন্তু আওয়ামী লীগ তো পারেনি, কারণ এগুলি জনগণ মেনে নেয় না। নেতিবাচক রাজনীতি, আপনি সমাজে ভয়ের পরিবেশ তৈরি করবেন, আতঙ্কের পরিবেশ তৈরি করবেন, মানুষ ভয় আতঙ্ক এই এভাবে মানুষ থাকতে চায় না, এগুলির মাঝে থাকতে চায় না। মানুষ ভয়ের বাহিরে গিয়ে থাকতে চায়, যেখানে ভয় আতঙ্ক থাকবে না। সেগুলি ভয় আতঙ্কে যদি করে যদি মানুষকে দমিয়ে রাখা যেত, আতঙ্কিত করে, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারত, আওয়ামী লীগকে ক্ষমতা ছাড়তে হতো না। পাঁচই আগস্ট আওয়ামী লীগের সরকারের পতন হতো না এবং এভাবে পুরো সরকার সহ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হতো না, বিদেশে আশ্রয় নিতে হতো না, বাংলাদেশেই থাকতে পারত। অপশাসন, দুঃশাসন, সন্ত্রাস, ভয়, ভীতি, আতঙ্ক এগুলি মানুষ পছন্দ করে না। মানুষ একটু মুক্তভাবে থাকতে চায়, একটু স্বাধীনভাবে থাকতে চায়। মানুষ যেটা ভাবে, যেটা করতে চায়, স্বাধীনভাবে ভাবতে চায়, স্বাধীনভাবে বলতে চায়, করতে চায়। মানুষের মাঝে সেই বিশ্বাস আবার জাগাতে হবে। আওয়ামী লীগকে ইতিবাচক রাজনীতি করে রাজনীতির মাঠে ফিরে আসতে হবে। একদম সহজ কথা যেটা, সেটা হলো ইতিবাচক রাজনীতির মাধ্যমে। আওয়ামী লীগ যেটা চাচ্ছে, পাঁচই আগস্টের পর থেকে অনেক জায়গায় জটিকা মিছিল করছে, অনেক জায়গায় ককটেল বোমা বিস্ফোরণ ঘটাইছে, অনেক জায়গায় পেট্রোল বোমা নিক্ষেপ করছে, অনেক জায়গায় গাড়িতে বোমা হামলা করছে, অনেকের বাড়িতে পেট্রোল হামলা করছে, পেট্রোল বোমা নিক্ষেপ করছে। এগুলি দিয়ে আতঙ্ক তৈরি করে আওয়ামী লীগ মানুষ থেকে আরও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মানুষ থেকে আরও দূরে চলে যাচ্ছে। মানুষ এই আওয়ামী লীগের এই ভুল রাজনীতির কারণে আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগকে মনে রাখতে হবে, এই রাজনীতি আওয়ামী লীগকে বাদ দিতে হবে, কারণ আওয়ামী লীগের এই রাজনীতির দীর্ঘ একটা ইতিহাস আছে। এই রাজনীতি শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে না, এই রাজনীতি শুরু হয়েছে শেখ মুজিবুর রহমানের আমল থেকে। এই ভয়, ভীতি, আতঙ্ক, গুম, খুন, ক্রসফায়ার, সমাজকে রুদ্ধ করে রাখা, একটা রুদ্ধশ্বাস অবস্থা তৈরি করা, সমাজের মাঝে ভীতি আতঙ্ক তৈরি করা, এটা তখন থেকে, এটা প্রজন্মের পর প্রজন্ম দেখে আসছে। আওয়ামী লীগের এই রাজনীতি আর সামনে আওয়ামী লীগ করতে চাইলে পারবে না, আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে না। এখন যে দুই একটা জায়গাতে পেট্রোল বোমা নিক্ষেপ করতেছে, এদেরকে ধরতেছে, এদেরকে ধরে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে আইন প্রয়োগকারী সংস্থা, এদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। একসময় এই ককটেল নিক্ষেপকারীও আওয়ামী লীগ পাবে না, সেদিন আওয়ামী লীগের জন্য সব দরজা বন্ধ হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের উপর এমনিতে মানুষ ত্যক্ত বিরক্ত। এখনো আওয়ামী লীগের গত সতেরো বছরে শাসনামল মানুষ ভুলে যায়নি। গত বছরের পাঁচ পাঁচই আগস্ট পর্যন্ত যে ম্যাসাকার, জুলাই ম্যাসাকার যেটাকে বলা হয়, যে ম্যাসাকার করছে আওয়ামী লীগ, সেটা মানুষ, সাধারণ মানুষ সেটা ভুলে যায়নি। আমাদের দেশের মানুষের একটা জিনিস ভালো, মানুষ খুব সহজে একটু দ্রুত ক্ষমা করে দেয় মানুষকে। আওয়ামী লীগকে ক্ষমা পাওয়ার মতো কাজ করতে হবে। আওয়ামী লীগকে ক্ষমা পাওয়ার মতো কাজ হলো এগুলি, শান্তিপূর্ণ কর্মসূচি দিতে হবে, ইতিবাচক কাজ করতে হবে, মানুষের কাছাকাছি আসতে হবে, ভালো মানসিকতা নিয়ে আসতে হবে, ভালো কাজ করতে হবে। তাইলে আওয়ামী লীগ রাজনীতি মাঠে ফিরে আসতে পারবে। যত বেশি ভালো কাজ করতে পারবে, ইতিবাচক কাজগুলি করতে পারবে, মানুষ যে কাজগুলি পছন্দ করে সেগুলি যত বেশি করতে পারবে, তত দ্রুত আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে। আর যদি তার উল্টোটা করে, আগের মতো সে রাজনীতি করে, মানুষের মাঝে ভয় ভীতি তৈরি করা, আতঙ্ক তৈরি করা, ওই যে আওয়ামী লীগের স্লোগান দেয় আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, এই আতঙ্কে মানুষ এখন আর আতঙ্কিত না, মানুষ এগুলিকে আর ভয় পায় না। মানুষ আওয়ামী লীগ শুনলে এখনো মানুষ আওয়ামী লীগ উপর যে কি পরিমাণ ত্যক্ত বিরক্ত, গত সতেরো তারিখে তার প্রমাণ হয়েছে। সতেরো তারিখে যে শেখ হাসিনা রায় দিয়েছে, সতেরো তারিখ থেকে আজকের এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মী রাজপথে একটা একটা স্লোগান দিতে পারেনি, কোথাও একটা জটিকা মিছিল করতে পারেনি। এটা পারেনি এই জন্য শুধু সরকারি কঠোর অবস্থানে না, সাধারণ জনগণও কঠোর অবস্থানে। সাধারণ জনগণের কঠোর অবস্থানের কারণে আওয়ামী লীগ মূলত রাজপথে দাঁড়াতে পারেনি এখন পর্যন্ত, নাহলে অনেক আগে আওয়ামী লীগ রাজপথে দাঁড়াতে পারত। কারণ এখনকার প্রশাসন এখনো অধিকাংশ হলো আওয়ামী লীগপন্থী, এটা সবাই জানে। প্রশাসনের, সামরিক প্রশাসন, সিভিল প্রশাসনের অধিকাংশ এখনো আওয়ামী লীগের, তারা সব তাদেরকে শেল্টার দিচ্ছে এখনো, কিন্তু জনগণের জন্য পারতেছে না আওয়ামী লীগ এখনো রাজপথে ফিরে আসতে। তাই আওয়ামী লীগের জন্য সহজ পথগুলো বলে দিলাম, এই পথগুলি হলো সবচেয়ে সহজ আওয়ামী লীগের জন্য রাজনীতিতে ফিরে আসা। এর বাহিরে আপাতত আওয়ামী লীগের জন্য সহজ কোনো পথ নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।